আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel English Learning পয়েন্টে। Introduction to linguistics. Linguistics হচ্ছে মানে ভাষা বিজ্ঞান। যেমন বাংলা ব্যাকরণের যে সাইটগুলো ইংলিশে সেটা হচ্ছে linguistics. Linguistics is the scientific study, অর্থাৎ লিঙ্গুইস্টিক হচ্ছে একটা বৈজ্ঞানিকভাবে কাঠামো বা বৈজ্ঞানিকভাবে যে অধ্যয়ন করা সেটাই বোঝায়। Linguistic is the scientific study. ভাষা বিজ্ঞান হচ্ছে একটা বৈজ্ঞানিকভাবে ফরম্যাট বা স্টাডি অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংলিশ লিটারেচারের যে ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ভাষা, সেটা হচ্ছে লিঙ্গুইস্টিকের একটা ভাষা বিজ্ঞান। অ্যান্ড it's structure, এবং এর গঠন প্রণালী, ইনকম্পাসিং ভেরিয়াস আসপেক্ট, বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি, বিভিন্ন ধরনের ভেরিয়াস আসপেক্টস দৃষ্টিভঙ্গি, such as the analysis, analysis অর্থাৎ বিচার বিশ্লেষণ করা, অফ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ এই ভাষার বিশ্লেষণ, ফ্রম মিনিং অর্থের দিক দিয়ে, মিনিং অর্থাৎ একটা অ্যান্ড কনটেক্সট, কনটেক্সট অর্থাৎ বিষয়বস্তু বা প্রসঙ্গ। This interdisciplinary অর্থাৎ আন্তঃবিষয়ক field in the draws of insights, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজের যে ইনসাইট আছে ফ্রম অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি হচ্ছে নৃবিজ্ঞান, আর সোশ্যোলজির একটা পার্ট হচ্ছে অ্যানথ্রোপোলজি নৃবিজ্ঞান। কগনেটিভ, এই কগনেটিভ হচ্ছে জ্ঞানমূলক শিক্ষা, সায়েন্স বিজ্ঞান, সাইকোলজি মনোবিজ্ঞান, সোশ্যোলজি সমাজবিজ্ঞান, অ্যান্ড ইভেন কম্পিউটার সায়েন্স মানে কম্পিউটার বিষয় বিজ্ঞান, understand the intricacies of human, অর্থাৎ মানুষ যেভাবে ভাষাটা ব্যবহার করে সেটা বিভিন্ন দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে অ্যানালাইসিস করে এবং এটা এই ল্যাঙ্গুয়েজটা অ্যানথ্রোপোলজির সাথে সংযুক্ত, কগনেটিভ জ্ঞানমূলক, science, psychology, sociology and even computer science to under the intricacies of human. তো লিঙ্গুইস্টিক হচ্ছে ভাষা বিজ্ঞান, ইংলিশ ল্যাঙ্গুয়েজের যেভাবে চর্চা করা হয় এবং এর বিভিন্ন স্ট্রাকচার আছে, analysis, various aspect, meaning and context. একটা ভাষার যতগুলো ব্রাঞ্চ আছে সেগুলো হচ্ছে আর সম্মিলিত রূপ হচ্ছে লিঙ্গুইস্টিক, লিঙ্গুইস্টিক ভাষা বিজ্ঞান। Okay, thank you viewers.